তো যে কথাটা বলতেছিলাম, দুইজনের অন্তর দুই রকম থাকার কারণে আজকে উম্মতের কোনো ফায়দা হচ্ছে না। এখান দিয়ে মুসল্লিরা চিন্তা করে যে ভালো লাগলে ওয়াজে যামু, আর ভালো না লাগলে ওয়াজে যামু না। আর বক্তা সাহেব চিন্তা করে, যদি আমার কণ্ঠটা, আমার ওয়াজটা যদি ভাইরাল হয়ে যায়, তাহলে মনে করেন যে সারা পৃথিবীর মানুষ আমাকে চিনবে, আমাকে জানবে, আমার মোটামুটি ভালো ইনকাম হবে, দাওয়াত হবে। হ্যাঁ, এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে অনেক বক্তা এখন এই ওয়াজের মাঠটাকে ব্যবসার ময়দান বানাই ফেলছে। অনেক বক্তা এখন ওয়াজের মাঠটাকে ব্যবসার মাঠ বানাই ফেলছে। এই কারণে এই উম্মতকে যতই সুদ দিয়া, যতই কলিজা ফাটাই ওয়াজ করি না কেন, এই উম্মতের অন্তরে লাগবে না। এটাই সত্য কথা, এটাই সত্য কথা। আবার আপনি মানেন আর না মানেন। কিছু কিছু বক্তার ওয়াজ শুনলে কান ভালো লাগবে, মজা লাগবে, মাহফিল থেকে বাইরে গেলে মজা শেষ। আবার কিছু কিছু বক্তার ওয়াজ শোনার পর কিছুদিন মনে থাকবে, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। আবার এমন আল্লাহর জমিনে কিছু কিছু আলেম পাওয়া যাবে, তারা নাকি কথা বলবে আর আপনার কলিজা টুকরা টুকরা হয়ে যাবে। তারা আলোচনা করবে, আপনার চোখি দিয়ে পানি ঝরবে। দেখেন না, দাওয়াত ও তবলিগের মাধ্যমে যাইয়া কত হাজার হাজার যুবক জিনা করতো, জিনা ছেড়ে দিয়েছে, তওবা করে আল্লাহর কাছে ফিরে এসেছে। মদ খাইতো, গাঞ্জা খাইতো, বিভিন্ন নেশায় যুক্ত ছিল, কিন্তু তাদের নসিহত, তাদের দরদ মাখা কণ্ঠে তারা যখন আল্লাহর দিকে ডাকতো, হাজারো কারগুজারি আমার চোখের সামনে নগদ আছে। কয়টা বলবো? এমন হাজার মানুষ এরকম দাওয়াতে তবলিগে সোহবতে এসে হাজার হাজার মানুষ, আল্লাহ বলা মানুষ আল্লাহর দিকে ফিরে আসলো। ওই যে তাকায় দেখো, চরমোনাইয়ের আল্লাহর ওলিদের দাওয়াতের তাসিরে কত বেনামাজি নামাজি হইল, উজানি পীর সাহেবদের আলোচনার দ্বারায় কত আল্লাহ ভোলা আল্লাহওয়ালা হয়ে গেল। এইভাবে কিয়ামত পর্যন্ত একদল উলামায়ে কেরাম থাকবে, যারা কথা বলবে আর চুম্বকের মতো আকর্ষণ করে নিবে। জাতিরা তার কথা শুনতেই থাকবে, শুনতেই থাকবে।